ভারত আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি। আমাদের টেকনিশিয়ান স্কিলের is excellent. আমাদের ডিরেক্টরস, আমাদের অ্যাক্টার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতন ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে। কেন করে? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে। কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরো পাঁচটা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতো চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে দু মিনিট প্যানিক। এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে, সবাই না ইমোশনালি হার্ট হয়ে গেছে। আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হার্ট হয়েছে, এবং সেটা না একদিনের ঘটনা না, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে সেগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না, সবাই কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যা মিটিয়ে যাবে।
আরেকটা কথা আমি একটু বলতে চাই, আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভাজন বিশ্বাস করি না, ফলে আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি কতটুকু, সেখানে কেন বিভাজন হবে?
হওয়া উচিতই না, কখনো হওয়া
উচিতই নয়। আরেকটা হচ্ছে যে একটা আইনি এখতিয়ারে সবকিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে, তাহলেই কিন্তু সমস্যা মিটে যাবে। এর এমন কিছু সমস্যা নয়, এটা কিন্তু কোনো পক্ষ নেই। এই যদি মনে করো এ ও পক্ষ এ পক্ষ তা নয়, সবাই আমরা এক। কিছু কিছু যেটা বুম্বা বললো, একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে, কারণ প্রচুর সবাই তো শিল্পী, শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে, সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয়। এবং সমস্ত টেকনিশিয়ানস, সমস্ত শিল্পী, পরিচালক যারা রয়েছেন, সঙ্গীতের লোকেরা, সকলেই কিন্তু একই সুরে বাঁধা। এই সুরটাকে আমাদের মানে আমাদের ঠিকমতো সা লাগাতে হবে।
না, আমি আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলছি, এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন পরিচালক, অনেককে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না। আমি নিজে এদের প্রায় অধিকাংশ পরিচালকের সাথে কাজ করেছি, আজ থেকে না, অনেক ছোটবেলা থেকে। বিশ্বাস করুন, তারা লাঞ্চ ব্রেকে নিজেদের খাবারটা নেয় না, নিজেদের খাবারের প্লেটটা নেয় না, গিয়ে আগে জিজ্ঞেস করে, এই তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোদের খাবার গেছে তো, তোদের এই আমরা কিন্তু তাড়াতাড়ি রোল করবো, বুম্বাদাকে ছাড়তে হবে, তাড়াতাড়ি খা। This is the relation of a director and technicians and actor. ডিরেক্টররা কি দেখবেন লাস্টে খায়, তার আগে জিজ্ঞেস করে না টেকনিশিয়ানরা খেয়ে নিয়েছে তো, আর্টিস্টগুলো সব খাওয়া হয়েছে। এইটাই এই এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনো উপহার দিতে পারছি, এখনো ভালো কন্টেন্ট দিতে পারছি লোককে। এই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যাবে না, আমার মনে হয় আমরা end of the day emotions থেকে কাজ করি সবাই। এবং একজন সেটে যে আমার টেকনিশিয়ান বন্ধু থাকেন, সে জানে এই লোকটা এখন এর এখন চা বা জল দরকার, সে কিন্তু চট করে গিয়ে জলটা দেয়, সেটাও খুব ইম্পর্টেন্ট। যে কারণে আমি বারবার বলি যে এই জায়গাগুলোকে না জেদাজেদি রাগারাগি না করে যেখানে যেটা প্রবলেম হচ্ছে থ্রাশ আউট করি, কিন্তু কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান, সেটা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্লোরে যারা থাকে everybody is important, equally important. আমরা বলি আমাদের ছবিটা হিট হয়েছে, আমরা বলি না যে আমার ছবিটা হিট হয়েছে।
বুম্বাদা, কাল থেকে তাহলে পরিচালকরা সেটে যাচ্ছে?
সেটা ওরা আলোচনা করছে, আর একটা মিডিয়া ডাকছেন ওনারা, রাত্রে
আমি আমি বলছি না, না Shibu বল না, শিবু
No question answer.
ও কোয়েশ্চেন আছে না, এখানে জাস্ট একটা আলোচনা চলছিল, তোরা এসেছিস বলে সবাই বললো
আয় না, তুই না, শিবু না।
Q and A নয়, এখানে কিউ এন্ড এ নয়।
ওটা রাত্রে হবে।
আরে প্রশ্ন উত্তর শিবু দিচ্ছে, যা প্রশ্ন উত্তর। হ্যাঁ, কি বলছিস বলো, কি বলছিস?
প্রশ্ন উত্তরটা রাখতে না বলো।
হ্যাঁ, প্রশ্ন উত্তর পরে করি দাদা,
না, এটা নয়।
এই মধ্যস্থতাটা এই
আমি বলছি ওরা ওরা
না,
মধ্যস্থতাটা হবে কিভাবে? মানে সেটা
টাইমকে জানাবেন একটু পরে, আমরা এখানে জাস্ট পজিটিভ আলোচনা করছি,
প্রশ্ন উত্তর নয়, তার কারণ আমরা এটা প্রেস মিট নয়, আমরা মিলিত হয়েছি, আপনারা বন্ধুরা এসেছেন, আমাদের আমরা আমাদের বক্তব্য রাখলাম।
তোরা এসেছিস বলে দাঁড়াবো।
সিরিয়াল সিরিয়ালগুলো তো বন্ধ, প্রায় প্রযোজকরা আপনাদের সঙ্গে এসছে, সেক্ষেত্রে।
না, আমার মনে হয় যেটা দাদা বলেছেন, আর প্রশ্ন উত্তরটা না রেখে আমরা আমাদের বক্তব্য রাখলাম, আর রাজের কিছু বক্তব্য আছে তিনি।
আমি আমি আমার মনে হয় যে সবাই যা বলার বলেছে এবং আমাদের ভিতরে কি চলছে সবাই শুনতে পেয়েছে। আমি একটা কথাই বলবো যে আজকে চারটের সময় মোস্ট প্রবলি আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা ইয়ে আছে, মিটিং আছে। তো আমি সেখানে ওদেরকে যেটা শিবু বলছিল আমিও হাত জোর করে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকে থেকে কি করে কাজ শুরু করা যায়।
ও ভালোবাসার মানুষ হয়ে গেছে, এখানে কারোর বিরোধিতা নেই কারোর সাথে।
হ্যাঁ, আপনারা সবাই প্রত্যেকে আমাদের খুব কাছের মানুষ, আপনারা ছাড়া আমরা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবো না, আর আমরা ছাড়া আপনারাও ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না। সো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন, আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি, রাদার ছোটখাটো কি হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়। Thank you. আর ও আচ্ছা, আজকে আমরা ঠিক আমি আমরা এক্সপেক্ট করছি যে সর্বস্ব সমস্যার সমাধান হবে, তাই আমরা সাড়ে আটটার সময় একটা প্রেস মিট করবো টেকনিশিয়ান। আচ্ছা, আটটা সময় আমরা টেকনিশিয়ান স্টুডিওতে একটা প্রেস মিট করবো আর কি সবাই মিলে।
ए उठना मत कोई भी नीचे से। ए यार,
প্লিজ।
मोबाइल पीछे, मोबाइल पीछे, मोबाइल पीछे। रिपोर्टर।
চলো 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 চলো।
ছেড়ে দাও ওনাদের।
পৃথা পৃথা পৃথা।
হ্যালো, হ্যাঁ বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ঠিক আছে, thank you.